শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। দেখতে পাচ্ছ বাইরেটা এখনও অন্ধকার রয়েছে, আর ঘড়িতে সময় দেখিয়ে দিয়েছি। আর গতকাল সমস্ত কিছু লেপে মুছে রেখেছিলাম, তো এই কারণে সকালবেলা ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে এখন স্নান করে নিচ্ছি। আর মাথা টাথার অবস্থা দেখেছো, কি বলবো তোমাদেরকে। আর তোমাদের দাদাভাই বলছে কোন উনুনটা রান্না করবে আমাকে বলো, আমি উনুনটা ধরিয়ে দিচ্ছি। তো এদিকে দেখো আমি কিন্তু স্নান করে চলে এসেছি, আর এখন নাইটি পরে রয়েছি, আর একটু বাদে শাড়ি পরবো, কারণ প্রচণ্ড ঠান্ডা ধরেছিল, তো ওই জন্য ধোয়া কাচা নাইটিটাই পরে নিয়েছি। তো একটু বাদে শাড়ি পরবো। তো তোমাদের দাদাভাই কিন্তু এখানে বাইরে চেষ্টা করেছিল অনেকটা সময়, আর যেহেতু এখনও কুয়াশা রয়েছে বাইরে, তো উনুনটা ভালোভাবে ধরছিল না। তারপর অনেকক্ষণ চেষ্টা করার পর ডিজেল দিয়ে ধরিয়েছিল। তো এদিকে তারপর দেখো উনুনটা কষ্টে পিষ্টে ধরিয়ে আর কি, তো আমি বাইরে চলে এসেছি। কারণ কি বলো তো, গরম জল বসাতে হবে, সুজি করব আর সঙ্গে একটু লুচি করব। তো আটাটা মাখার জন্য আমার যেহেতু গরম জল লাগবে, তাই আর কি হাঁড়িতে জলটা বসিয়ে দিয়ে আসছি। আর এখানে আমি আটাটা চেলে নিচ্ছি। তো যেহেতু এটা রেশনের আটা, তো একটু ভালোভাবে দুবার তিনবার করে চেলে নিতে হবে, তারপর এটাকে মাখতে হবে। তো কালকে আমি কিন্তু সমস্ত কিছুটাই মুছে টুছে রেখেছি, গ্যাস সমস্ত কিছু। তবে গ্যাসেই করতে চেয়েছিলাম, তো গ্যাসটা না কেমন একটা প্রবলেম করছে, মানে অনেকটা গ্যাস বেরিয়ে যাচ্ছে আর ঘর শুদ্ধ গন্ধ হয়ে যাচ্ছে। তো আমার না ভীষণ ভয় লাগে গ্যাস জিনিসটায়, তো ওই জন্য আর কি আর করলাম না, যে থাক উনুনে করবো তাও ভালো, গ্যাসটা বন্ধই থাক। তো এই দেখো আমি কড়াইটা বের করে নিয়েছি। এই কড়াইটা যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু অনেক দিন আগের, মানে আমার শাশুড়ি মার, মানে ওদের কাছে ছিল আর কি, তারপরে আমাকে দিয়েছে। তো এটাতে আমি এখন কোনো রকম কাজ করি না, কারণ এটা নিরামিষ, তাই ওই এটাতে এখন লুচি করব। তো ওই আর কি, ওই সমস্ত কিছু গুছিয়ে এখন রান্নাঘরে নিয়ে যাব। তো এদিকে দেখো বাইরের হচ্ছিল না বলে কিন্তু আবার ঘরে চলে এসেছি। ঘরে এসে তারপরেও হচ্ছে না। তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা দেখো একবার, মানে কি বলবো, চাদরটা পড়েছে। আর সমস্ত কিছু কিন্তু আমি ধুয়ে মুছিয়ে রেখেছিলাম, যেহেতু পুজো করব আর কি। তো এই কারণে উনুন টুনুন সমস্ত কিছু লেপে রেখেছি। তো ওই ভেবে ভাবছিলাম যে এই উনুনটাতে রান্না করলে আরও বেশি ভালো হবে। তো সত্যি কথা লাস্ট পর্যন্ত হলোই না। তারপরে দেখো এখন আমার ওই উনুনটা কিন্তু খুব সুন্দর জ্বলে, তাই এই উনুনেই দিয়ে দিচ্ছি। তো এখন দিয়ে দিলাম তেজপাতা, আর তারপর দিয়ে দেবো সুজি। তো সমস্ত সুজিটা ভেজে তারপর রান্না করব। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের খুব খুব ভালো লাগবে।
তো এখানে দেখো একদম মানে কি বলবো, এই সমস্ত উঠোন ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তখন কিন্তু বাইরে অন্ধকার ছিল। তো তারপরে আমি সুজি লুচি সমস্ত কিছু রেডি করে এদিকে ঘরে এসে শাড়িটা পরে নিলাম, কারণ লোকজন আসবে যেহেতু, আর শাড়িটা না পরলে কিন্তু ভালোও লাগে না। তারপরে মাথাটা চিরুনি করে একটু সিঁদুরও পরে নিলাম। তো সধবা মানুষের সিঁদুরটা না পরলে যেন মুখটা ভালোই লাগে না, তাই আর কি সিঁদুরটাও পরে নিয়েছি। তো সত্যি কথা বলতে মনটাও ভীষণ আনন্দ লাগছে, এত সকাল সকাল সবার চরণধুলি পড়বে আমার ঘরে। তো এদিকে দেখো এখন কিন্তু মোটামুটি সকালই হয়ে গেছে, আর সমস্ত কিছু যেহেতু লেপামোছা করেছি দেখতেও ভালো লাগছে, আর ওদেরকে আমি বরণ করতে পারছি, এটা আমার অনেক অনেক সৌভাগ্য। তো চলো সবাই হরি কীর্তন শুনতে থাকো, আর আমি কাজগুলো করতে থাকি আমার মতো। আর মেয়েকে ক্যামেরাটা ধরতে দিয়েছি, ও একদম অনেক কাঁপাচ্ছিল। তো এদিকে দেখো মানে কীর্তনের জন্য আমার যা খিচুড়ি করেছে আর আমার ভাসুরের ছেলেকে দিয়েছে ওটা মাথায় আনতে। তো ও ভীষণ ভয় পাচ্ছে কারণ এটা গরম, তো তাই ও বাবুসোনাকে কোলে নিয়েছে আর আমি খিচুড়িটা মাথায় নিয়েছি। অর্ধেকটা রাস্তা ও এনেছে আর অর্ধেকটা আমি নিচ্ছি। তো এই জন্য বাবুসোনাকে কোলে নিয়ে ও যাচ্ছে আর আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। ভেবেছিলাম যাব না, কিন্তু সবাই বলছে চলো ঘুরে আসি, তাই আর কি সবার সঙ্গে যাচ্ছি। সত্যি কথা বলতে বাড়ির কাজগুলো সমস্ত হয়ে গেছে আর প্রসাদ পেতেও ভাগ্য লাগে, তাই আর কি চললাম ওদের সঙ্গে।
ওই থেকে নিয়ে আইছিস, এখান থেকে কর।
হ্যাঁ।
তো এদিকে দেখো কীর্তন শেষ হয়েছে, আর আমরা কিন্তু সঙ্গে সঙ্গে প্রসাদ নিতে বসে পড়েছি। কালকে যেহেতু একাদশী ছিল, তাই আর কি সবাই জাগরণ করেছে আর এখন প্রসাদ খাচ্ছে। তো চলো এদিকে দেখো, আমি না অনেক দিন বাদে তিলক কেটেছি। তো আমাকে তিলক কেটে কেমন লাগছে দেখে কমেন্ট করে জানাবে। আর বাড়ি চলে আসছি, আর আমার মেয়ে খেলছে। আজকে ওদের বান্ধবীরা এসছে, ওই বাড়ির পাশে কীর্তন হচ্ছে ওদের বাড়িতে, তাই আজকে স্কুল যাবে না। তো চলো, আমার সমস্ত কাজ কমপ্লিট। আর আজকের ভিডিওটা বেশি বড় করব না, অনেকটা বড় হয়ে গেছে। তো চলো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। সবাইকে রাধে রাধে।